হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন পাটে কি পদ্ধতিতে সার প্রয়োগ করতেছে, সারও দেওয়া হয়ে যেতেছে, আবার ময়ও হয়ে যেতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা সার দিতেছেন পাটে, আবার এই যে পাশে বাঁশ বাঁধছেন কিসের জন্য?
আর পাটে সার দিতেছি, ওই যাতে পাটে ওই সারটা পড়ে যায় মাটিতে, আর পাটে ডুবা থাকলে ডুবা চলে যায়,
হ্যাঁ হ্যাঁ, পাটের ডুগা থাকলে ডুগা চলে যায় না?
পরবর্তী দিবা গেলে আবার সময় লাগে মেলা, একবারে বান্ধিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ। তা পাখিতে কত কেজি সার দিতেছেন?
এখন 15 কেজি দিতেছি।
15 কেজি না? পাটে কি ওষুধ দিচ্ছেন নাকি পাতার?
ওষুধ ওষুধ চারবার দেওয়া হয়ে গেছে।
চারবার ওষুধ দিচ্ছেন না? তারপরেও তো এই যে দেখা যাইতেছে যে পাট খাইছে।
প্রচুর ওষুধ তো দিয়ে কোনো কুল পাইতেছি না, 10 দিন এক সপ্তাহের ভিতরে আবার ছানা চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ পর পরই সার ওষুধ দিতেছেন।
ওষুধ এক সপ্তাহ পর পর
তা কি ওষুধ দিতেছেন?
আলটিমা প্লাস সাপার বিভিন্ন হ্যাপিং এক সময় হাতটা দিতেছি, কোনো তাই পোক টাকা পাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ। তো পাট তো এই যে লাল হয়ে রয়েছে, লাল কিসের কারণ?
লাল হচ্ছে খরার কারণে, সেও বেশি সেচ দিলে তো হবে না।
তা ভিউয়ার্স দেখতে পারতেছেন কিন্তু অসাধারণ পদ্ধতি, সময় কম লাগতেছে, সময় অপচয় কম হইতেছে ওনার। উনি সার বুন হইতেছে এক পাশ দিয়ে, আবার এক পাশ দিয়ে ময় হয়ে যেতেছে। আর হ্যাঁ হ্যাঁ, এই যে সার বুনানোর সময় দেখা যায় যে মানে এই যে ডোগাগুলোয় সার পুড়ে পুড়ে থাকে, এই মই টানার কারণে ওই ডোগায় আর সারগুলা থাকে না, পড়ে যায়, যার কারণে এই মই টানা।
এটা বারবার গেলে আবার কত সময় লাগবে আমার?
আর যদি ডুগায় সারগুলো থাকে তাহলে হলো প্রত্যেকটা ডুগা পুড়ে পুড়ে যায়, সারের অ্যাকশানে পুড়ে পুড়ে যায়।